আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, বর্তমানে গরু ছাগলের অন্যতম একটি প্রধান সমস্যা হলো উপযুক্ত বয়স হওয়া সত্ত্বেও গরু হিটে না আসা। এই ভিডিওতে আলোচনা করব গরু ছাগলকে হিটে আনতে সাহায্য করে এমন একটি ট্যাবলেট বা ঔষধ ভিটাওরাল ভেট নিয়ে। ভিটাওরাল ভেট গবাদি পশু ও পোলট্রিকে আর কোন কোন সমস্যায় খাওয়াবেন এবং কতটুকু কিভাবে খাওয়াবেন ইত্যাদি গুরুত্বপূর্ণ এবং বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি ভিটাওরাল বোলাসে উপাদান হিসেবে রয়েছে ভিটামিন এ এক লক্ষ international unit, vitamin D three দশ হাজার international unit, vitamin E তিরিশ ইন্টারন্যাশনাল ইউনিট, ভিটামিন সি দুইশো সম ইন্টারন্যাশনাল ইউনিট। এরপর ভিটাওরাল ভেট বোলাসের উপাদানগুলো প্রাণীর দেহে গিয়ে কিভাবে কাজ করে বা এদের কার্যক্ষমতা কেমন বা এর ফার্মাকোলজি সম্পর্কে জেনে নেওয়া যাক। যেমন ভিটামিন এ। ভিটামিন এ গবাদি পশুর দৃষ্টিশক্তি, হাড়ের গঠন, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং এপিথেলিয়াল টিস্যু সুস্থ রাখতে সহায়তা করে। ভিটামিন ডি ক্যালসিয়াম ও ফসফরাস শোষণ এবং বিপাকে হাড় ও দাঁত গঠনে সাহায্য করে। বাচ্চা পশুর রিকেটস ও বয়স্ক পশুর অস্টিওম্যালাসিয়া প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ই হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট, ইহা প্রজনন ক্ষমতা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন সি ভিটামিন সি একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরবৃত্তীয় কার্যাবলী যেমন ক্ষত নিরাময়ে সাহায্য করে। এরপর ভিটাওরাল ভেটের বিশেষ ব্যবহার ক্ষেত্রগুলো বা ব্যবহার নির্দেশনাগুলো হলো গর্ভধারণে অক্ষমতা, ম্যাস্টাইটিস, দুর্বলতা, ক্ষুধামন্দা, রিকেটস, ধকল, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস এবং দুধ অথবা মাংসের উৎপাদন হ্রাস ইত্যাদি ক্ষেত্রে নির্দেশিত। এরপর আসা যাক ভিটাওরাল ভেটের প্রয়োগ মাত্রা ও প্রয়োগ বিধি সম্পর্কে। ভিটাওরাল শুধুমাত্র পশু খাদ্যে ব্যবহারের জন্য। স্বাভাবিক স্বাস্থ্য বা গরু মোটাতাজাকরণের ক্ষেত্রে প্রতিটি গবাদি পশুকে প্রতিদিন এক থেকে দুইটি বোলাস তিন থেকে পাঁচ দিন খাওয়াতে হবে। গাভী হিটে আসার জন্য প্রতিটি গাভীকে দুই থেকে চারটি করে বোলাস প্রতিদিন খাওয়াতে হবে। বোলাস সরাসরি অথবা গুঁড়া করে খাবারের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। এবং এই ঔষধের অন্য অন্য ঔষধের সাথে মিথস্ক্রিয়া, অন্যান্য ম্যাগনেসিয়াম লবণের সাথে ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড ডায়রিয়া সৃষ্টি করে।
এবং এই ঔষধ গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা যাবে কিনা। ভিটাওরাল ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার করা উচিত এবং এই ঔষধের মাত্রাধিক্যে কী হতে পারে? নির্ধারিত মাত্রায় নিরাপদ, তবে ঝুঁকি ও প্রয়োজনীয়তা বিবেচনা করে খাওয়ানো উচিত। Vitaoral Vet the Acme Laboratories Limited এক বক্সে চল্লিশটি বোলাস সরবরাহ করে এবং প্রতি পিস ভিটাওরাল ভেট বোলাসের এমআরপি মূল্য নয় টাকা।